আন্দোলনরত শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ফুঁসে উঠেছেন এবং পুলিশদের ধাক্কিয়ে আমরা।
সরকারি চাকরির সব গ্রেডে কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয়েছেন আন্দোলনকারীরা। এর আগেই শাহবাগে সাঁজোয়া যান ও জলকামান সহ শক্ত অবস্থান নিয়েছে পুলিশ। স্লোগানে স্লোগানে শাহবাগে জড়ো হওয়ার পর পুলিশের ব্যারিকেড ভেঙে দেন আন্দোলনকারীরা। এ সময় পুলিশকে ইঙ্গিত করে তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন। এ সময় পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না ইত্যাদি স্লোগানও দিতে থাকেন তারা। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে বিকেল 3:30 থেকে জড়ো হতে শুরু করেন সাধারণ শিক্ষার্থীরা। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানে ঘুরে শাহবাগে গিয়ে জড়ো হয়েছেন তারা। এদিকে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন করে আসছেন শিক্ষার্থীরা। এর মধ্যে রোববার বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেছেন তারা। প্রথম দুই দিনে রবি ও সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত ঢাকা সহ সারা দেশে গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেন তারা। মঙ্গলবার গণসংযোগ কর্মসূচি পালনের পর বুধবার আবার সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত তারা সড়ক ও রেলপথ অবরোধ করেন। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।